নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু তোমরা শুধু বলো যে দিদি ভিডিও দাও, ভিডিও দাও। আমি আজকের একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম, নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। ঠিক আছে, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখো, এটা হচ্ছে পালং শাক। এটাকে আমি পেস্ট করে নিয়েছি, সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি, নিয়ে ময়দার সঙ্গে মেখে নিচ্ছি। তোমরা বলো যে এটা কী হবে, তোমরা কি কেউ বলতে পারবে কী হবে? আমি না বললে তোমরা কি করে বলবে যে কী হবে? লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? ময়দাটা মেখে নিচ্ছি। আমি ভাবছিলাম বসে বসে যে কী একটা রেসিপি দেওয়া যায় ভাবছিলাম। তারপরে মনে মনে হলো যে একটু পালং শাক তুলে নিই, নিয়ে সেদ্ধ করে নিই। পালং শাকটা পুরো আমাদের গাছের পালং শাক, সেদ্ধ করে নিয়ে পুরো একদম মেখে রেডি করে দিয়েছি। দেখো, আর আমাদের গাছে তো প্রচুর পালং শাক হয়েছে, প্রচুর, মানে এত হয়েছে বলার কথা না। আমরা তো কিনিই না, আমরা সব নিজেদের ঘরেরই শাক খাই। আর আজকের মনে হলো যে কি করি, যে একটু পালং শাক তুলে নিই, নিয়ে একটা রেসিপি বানিয়ে নিই। তাই পালং শাকটা তুলে নিলাম। নিয়ে দেখো কি দারুণভাবে ময়দা মাখা হয়ে গেছে, একদম সব রেডি। লেচিগুলো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু কষ্ট করে বেলছি, একদম নরম তুলতুল করছে। মেখে একটু রেখে দিয়েছিলাম, খুব সুন্দর, এমনি মাখাটাও খুব সুন্দর হয়েছিল। এদিকে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলোও কোচানো রেডি আছে। এখানে ডিমও রেডি আছে। ডিম ভেঙে নিয়েছি, ডিমটা নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি এটা বেলতে শুরু করলাম। ময়দাটা হচ্ছে তেল দিয়ে বেললে একটু ভালো হতো, কিন্তু আমি তেল দিয়ে ঠিক বেলতে পারছিলাম না। হ্যাঁ, ময়দাটা একটু নরম মাখা হয়ে গেছিলো, নরম মাখলে ভালো হয়, কিন্তু তেলে আমি দিতে পারছিলাম না, ওই জন্য আমি একটু ময়দা দিয়েই বেলছিলাম। দেখো, এইভাবে বেলে নিতে হবে, অনেকটা বড় করে নিতেই হবে। বড় বড় লেচি কাটা তো না, অনেকটা বড় হয়ে গেছে। এরকম বড় করে চারটু ভর্তি করে একদম এটা বেলে নিতে হবে। তোমরা একবার এইভাবে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। দেখো, এটাকে আমি বেলে নিলাম, নিয়ে চাটুতে দিয়ে দিলাম। দেখো কি দারুণ দেখতে হবে, খুব সুন্দর একটা সেন্ট বেরোবে, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। শাকের একটা দেয়া আছে না, শাকটা সেদ্ধ করা আছে, আর বেশ ভালোই লাগছে। আহ, কালারটা দেখো কেমন হচ্ছে, খুব সুন্দর। আর এটা খেতেও খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। আমরা তো প্রায় দিন এটা করে করে খাই, তো আজকের মনে হলো যে একটু তোমাদেরও দেখাই, তাই তোমাদের সামনে নিয়ে এলাম, বলি একটু দেখিয়ে দিই। এটা কি করব এখনও বলছি না, দেখো এইবারে দেখতে পাবে যে আমি কি করব এটা। দেখো কি দারুণ হয়েছে, সুন্দর টেস্ট, মানে খেতেও খুব ভালো লাগে এটা। এর তুমি রুটি বানিয়ে খেতে পারো, পরোটা বানিয়ে খেতে পারো, যা খুশি, লুচি করে খেতে পারো, সব কিছু করে খাওয়া যায়। আমি কিন্তু এটাকে অন্য একটা জিনিস বানাবো। দেখো চাটুটা নোংরা হয়ে গেছে, চাটুটা একটু মুছে নিয়ে আবার দেব। আমি এটাকে রোল বানাবো, ঠিক আছে? দেখো এটাতে ডিম দিয়ে দিলাম। আমি আগে একটু ভেজে তুলে নিয়েছিলাম রুটিগুলো, এবার আমি ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে এবারে ওই দিয়ে দিলাম। দেখো এবার বুঝতে পারছো যে এটা কি হবে, এটা হচ্ছে গিয়ে রোল। বলি পালং শাকের পরোটা খেলাম, লুচি খেলাম, সবই খেলাম, কিন্তু রোলটা তো খাওয়া হয়নি, তাই আজকের রোলটা বানিয়ে নেওয়া হচ্ছে। তবে রোলটা তো খুব সুস্বাদু খেতে, খুব ভালো লাগে খেতে। একটা রোল খেলে একদম পেট ভর্তি, খুব দারুণ খেতে, টেস্টি, হেভি টেস্টি। তোমরা সবাই একটু রোলটা খেয়ে দেখবে, খুব ভালো লাগে। দেখো লাল লাল করে একদম ভেজে নিয়ে, আর আমার একটু ডিমটা লাল লাল ভাজা না হলে রোল খেতে ভালো লাগে না। আর রোলটা খুব মোটা হয়ে গেছে আর ভারী, মানে একটা খেলে একদম, দেখেছো কি দারুণ কালারটা এসছে। মুড়তে একটু কষ্ট হবে, কেননা এটা মোটা মতো তো হয়ে গেছে। দেখো তোমরা, আমার রোল ভাজা একটা হয়ে গেল। আর এগুলো তো কোচানো রেডি আছে।
আমি এবার সব কচানোগুলো এবার আস্তে আস্তে দিয়ে দেবো। পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, এগুলো সব রোলের মতোই একদম, পালং শাকের রোল রোলের মতোই হবে একদম এমনি। সস দিয়ে দিচ্ছি। সস দিয়ে এবার গরম তো, এবার আমার মুড়তেও কষ্ট হবে দেখো। আর এটা একটু বড্ড মোটা হয়ে গেছিলো, বুঝতে পারছো? আর এত গরম আমি মুড়তেই পারছিলাম না, এত গরম না আমি মুড়তেই পারছিলাম না, ঝাঁক করে ধরে ধরে মুড়ছিলাম আমি। ব্যাস একটা রেডি হয়ে গেল। একটু কড়া ভাজা হয়ে গেছে বলে একটু ছেড়ে ছেড়ে গেছে, কিন্তু ভালোই লাগছে, সুন্দর লাগছে। সব রোলগুলো রেডি হয়ে গেছে। দেখো কেমন লাগছে দেখো। তোমরা পারলে হচ্ছে গিয়ে বাড়িতে একটু বানিয়ে খেয়ে দেখো, হেভি টেস্টি সুস্বাদু খাবার। ভালো লাগবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ঠিক আছে, টাটা, ভালো থাকো, সুস্থ থাকো। অন্য
তো ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তোমাদের মূল্যবান সময়টুকু দিয়ে ভিডিওটা দেখেছো, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এটুকুই ছিল। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা। আজকের মতো টাটা।